শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আজকে ঈদের পরের দিন আপনারা জানেন যে আমাদের এলাকায় অনেক পর্যটক আসছেন দেশ থেকে সারা দেশ থেকে বিভিন্ন ভাবে বিভিন্ন পর্যটক আসতেছেন মানে আমাদের এলাকার ইতিহাসে এত পর্যটক আগে কখনো একসাথে আসেন নাই আমাদের রমরমা অবস্থা এই চা বাগানগুলোতে এবং ভালো লাগতেছে যে একজন অস্ট্রেলিয়া থেকে একজন ট্যুরিস্ট উনি আসছেন আমাদের এখানে আর নেইম ইজ রেবেকা শি হিয়ার সো আমার মানে কেন জানি ভাল লাগতেছে যে এই কারণে যে ভালো কাজ করলে ভালো খবর যদি আপনি সারা দেশে মানুষকে দিতে পারেন তো এই এইরকম অস্ট্রেলিয়ান যারা বা বিদেশে থেকে যারা আসেন তারাও আমাদের এখানে আসেন রনি কাম এখানে আসো রনি এই রনি এই রনি তুমি না হ্যাঁ হ্যাঁ আসো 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 হ্যাঁ হ্যাঁ ও হচ্ছে গিয়ে সুমন হ্যাঁ হ্যাঁ সাউন সাউন ও হচ্ছে গিয়ে আপনার জুড়িতে থাকে মৌলুই বাজারের সন্তান কিন্তু বিদেশি যারা ট্যুরিস্ট আসেন সে ফ্রি সার্ভিস দেয় তো আচ্ছা তোমার আমি একটু জিজ্ঞেস করি যে কি কারণে মনে হইলো যে তুমি এই এলাকায় আসবা প্রথমত আমি আপনার একটা ফেসবুকের গতকালকে সময় থেকে পোস্ট দেখছি যে আপনার আপনি আপনার এলাকায় ট্যুরিজম ডেভেলপ করার জন্য অনেক মানে পদক্ষেপ নিয়েছেন আর কি ঠিক আছে সেই হিসেবে বাংলাদেশ তেমন একটা মানুষ নেই যারা ট্যুরিজম নিয়ে ভাবে

So how are you feeling now? Can you just tell your experience or your feelings? Yeah, uh, look, I think it's really beautiful here. Um, very peaceful. Uh, the tea gardens look well maintained. Yeah, <laughs> yeah thank you. And, and this is a lovely area to stop and rest. Oh, and... Uh, you know the tea garden people? Yeah. Uh, we have that. In, I can show you something. Uh, this is the lifestyle lifestyle of the people of the tea garden yeah. they have like the you know tea leaves. Yeah, yeah. so you will see uh, we have we have, have try to show the you know the plastic bottle so you know we তো আমি আপনাদেরকে যেটা দেখাইতে চাই দেখেন এই যে এখানে অনেক মানুষ আসতেছেন আপনারাও আসেন আমাদের এলাকায় আমরা উৎসাহ পাবো এবং আস্তে আস্তে আমরা এই ট্যুরিজমটাকে আরো অনেক বেশি ডেভেলপ করতে চাই আপনারা টাকা খরচ করে এখানে আসলে আশা করি হতাশ হবেন না আপনাদেরকে ভালো কিছু আমরা উপহার দিতে পারবো থ্যাংক ইউ থ্যাংক ইউ